আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, ভুয়া নিউজ ছড়িয়ে বিনিয়োগকারীদের কাছ থেকে বিনিয়োগকারীদের আতঙ্কিত করে আপনার ফায়দা নেওয়ার চেষ্টা, এটা কিন্তু আমরা বরাবরই বাংলাদেশের পুঁজিবাজারে দেখি। বিনিয়োগকারীরা বিনিয়োগ করবে, কোথায় বিনিয়োগ করবে, কিভাবে বিনিয়োগ করবে, যার যার ব্যক্তিগত ব্যাপার। এখানে মার্কেটটাকে ছেড়ে দিতে হবে, বিনিয়োগকারীরা তাদের মতন বিক্রি করবে। হ্যাঁ, একটা শেয়ার যদি অতিরিক্ত বেড়ে যায়, একটা শেয়ার যদি রুলস রেগুলেশনের বাইরে এত এত বেড়ে যায় যেখানে পাবলিকের প্রচণ্ড ক্ষতি হবে, এইখানে আপনারা কোয়ারি দিতে পারেন, কারা ওই শেয়ারগুলোকে কারসাজি করে উপরে উঠায় নিল, এইটা করতে পারেন। কিন্তু বিনিয়োগকারীদের তথ্য চাওয়া হবে, তাদের 50 লাখের উপরে ইনভেস্ট, তাদের তথ্য চাওয়া হবে, তাদের বাইসেলের তথ্য চাওয়া হবে। এইগুলা করে বিনিয়োগকারীদের আতঙ্কিত করে এই যে শেয়ার মার্কেট, আপনার কি বলে, আপনার শেয়ার মার্কেটটাকে আরও আতঙ্কের জায়গা করে তোলা, বিনিয়োগকারীদের আতঙ্ক করে তাদের কাছ থেকে শেয়ার হাতিয়ে নেওয়া, এই ট্রেডিশন কিন্তু বাদ দিতে হবে। যে শেয়ারগুলা আপনার বেড়ে 10 গুণ, 12 গুণ, 100 গুণ পর্যন্ত বাড়তেছে, এই শেয়ারগুলোকে ইন্ডিকেট করতে হবে, করে এই শেয়ারগুলোর দিকে নজর দিতে হবে। ওভারঅল বিনিয়োগকারীদের এইভাবে এই কাজগুলো করে, যেমন গতকালকে আমরা দেখেছি যে সিটি চালাচালি হয়েছে, সিটি চালা হয়েছে যে 50 লাখের উপরে কাদের ইনভেস্ট আছে, তারা কীভাবে বিনিয়োগ করলো, কীভাবে কী করলো, তাদের তথ্য চাওয়া হবে। এইগুলা করে আসলে পুঁজিবাজার ভালো করা যাবে না, ভালো হওয়াও যাবে না, বিনিয়োগকারীদেরও কল্যাণ করা যাবে না। বাজার যদি ভালো হয় তখন ছোটো বড় সকলেই কিন্তু বাজার থেকে প্রফিট টেকিং করতে হবে। অনেক সময় দেখা যায় যে এই বিষয়গুলো করে বিনিয়োগকারীদের মধ্যে আতঙ্কিত করে, যেমন গতকালকে সকালবেলা সিটি চালা হয়েছে, সিএসসিতে চালা হইলে ডিএসসিতেও এর প্রভাব পড়ে স্বাভাবিকভাবে, এইগুলো ছড়ায় যায়। সিটি চালা হয়েছে, পরবর্তীতে আবার ডিএসসি থেকে বলা হয়েছে যে না, এরকম কোনো চিঠি, এরকম কোনো ব্যক্তিগত তথ্য এগুলো নেওয়া যাবে না। তাহলে এই সকালে আপনি যে কাজটা হইল, এইটা বিকালে আপনি শুধরাই দিলেন, মাঝখান থেকে 301টা শেয়ারের পতন, এইগুলা ভাই কে দেখবে? এই যে যাদের ক্ষতি হয়ে গেল, যারা আতঙ্কিত হয়ে শেয়ার ছেড়ে দিল, এইগুলা কে দেখবে? এই জন্য পুঁজিবাজারটাকে পুঁজিবাজারের মতন ছেড়ে দিতে হবে। এমনিতেই দেশের যে কন্ডিশন, এরপরে সামনে নির্বাচন, এখনও যদি এই গভর্নমেন্ট বাজারকে একটা ভালো রূপ না দিতে পারে, তাহলে কিন্তু এই গভর্নমেন্টের যে কলঙ্ক, যে পুঁজিবাজার তারা ভালো করতে পারেনি, পুঁজিবাজারে তারা এসে পুঁজিবাজারটাকে আরও আপনার তারা আসার পরে বিরূপ প্রভাব পড়ছে, এরকম যদি হয় তাহলে কিন্তু আসলে সরকারের বদনাম করার জন্যই কি কিছু মানুষ এইগুলো করতেছে কি না, এটাও আমার প্রশ্ন। কারণ এটা সরকারের সুনাম নষ্ট করা, এইটাও হচ্ছে কি না, এটা আমার প্রশ্ন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।